Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে কন্যা রাশির মে মাসের শেষ ১৫ দিনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। যারা কন্যা রাশির জাতক জাতিকা তাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ হতে চলেছে এক মিশ্র অভিজ্ঞতার সময়কাল। কর্মক্ষেত্র, ব্যবসা, শিক্ষা, পরিবার, প্রেম, আর্থিক অবস্থা ও স্বাস্থ্য সবকিছুই দিকেই নজর রাখতে হবে আপনাদের। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি স্লাইডে রয়েছে আপনার জীবনের এক একটি দিক নিয়ে বিস্তারিত আলোচনা এবং গুরুত্বপূর্ণ উপায়। চলুন শুরু করি প্রধান বিশ্লেষণ। কর্মজীবন এবং চাকরি নিয়ে যদি আলোকপাত করি, মে মাসের দ্বিতীয় ১৫ দিনে কন্যা রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে পরিস্থিতি হবে কিছুটা মিশ্র প্রকৃতির। এই সময় বুধের অবস্থান কিছুটা চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া একেবারেই অনুচিত হবে। বিশেষ করে যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা এই সময় সিদ্ধান্ত স্থগিত রাখলে ভালো করবেন। গ্রহগত অবস্থান ইঙ্গিত দেয় অফিসে কোনো রকমের রাজনীতি, মিথ্যা অপবাদ বা মানসিক চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, তাই খুব সতর্ক হয়ে কাজ করতে হবে। বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রে কিছু ইতিবাচকতার দিক নির্দেশ দেয়। বিশেষ করে যারা প্রশাসনিক বা শিক্ষা সংক্রান্ত পেশায় যুক্ত তারা কিছু ভালো সুযোগ পেতে পারেন। তবে যারা মিডিয়া, ক্রিয়েটিভ ফিল্ড বা সফট স্কিল নির্ভর কাজে যুক্ত আছেন তাদের জন্য এটি তুলনামূলকভাবে চাপের সময় হতে পারে। আপনি যদি অধীনস্থদের ওপর বেশি নির্ভরশীল হন তবে ভুল সিদ্ধান্ত বা তথ্য বিভ্রান্তি হতে পারে। এই সময় গুরুত্বপূর্ণ যেটা তা হলো আপনার ধৈর্য, সময় জ্ঞান এবং কথাবার্তায় সংযম। সহকর্মীদের সঙ্গে অহেতুক যুক্তিতর্কে না জড়ানোই শ্রেয়। যে কোনো ধরনের অফিস রাজনীতিকে এড়িয়ে চলুন, নিজের কাজ সময় মতো শেষ করুন এবং অফিসে পেশাদারিত্ব বজায় রাখুন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা তুলনামূলক অনুকূল, কিন্তু নিয়মানুবর্তিতার জরুরি। ব্যবসা নিয়ে যদি বিস্তারিত আলোকপাত করি তো ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে মে মাসের শেষ ১৫ দিন কন্যা রাশির জাতকদের জন্য খুব একটা ঝুঁকি নেওয়ার সময় নয়। বিশেষ করে যাদের ব্যবসা ছোট বা মিডিয়াম স্কেলে চলছে তারা যদি হঠাৎ বড় কোনো ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা করেন তাহলে একটু থেমে ভাবা ভালো। বৃহস্পতি ও শুক্রের মিশ্র প্রভাবের ফলে ব্যবসায়ী নতুন উদ্যোগ শুরু করাটা এক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত তাদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি বা মতভেদের সম্ভাবনা রয়েছে। অতএব স্বচ্ছ ও লিখিত চুক্তিপত্র ছাড়া কোনো আর্থিক লেনদেন না করাই ভালো। বিশেষ করে বুধের অবস্থা ইঙ্গিত করছে আপনি যদি অতীতের কিছু সিদ্ধান্তের ওপর ভরসা রেখে এগোতে চান তাহলে আগের নথি বা হিসাব ভালোভাবে পুনর্পরীক্ষা করে নিন। বাজারে হঠাৎ কোনো প্রলোভন সঞ্চারী অফার বা ব্যবসার সুযোগ এলে সেই ফাঁদে পা না দিয়ে পুরনো কাজে স্থির থাকা অধিক ফলপ্রসূ হবে। খুচরো ব্যবসায়ী, অনলাইন উদ্যোক্তা বা নির্মাণ ও সরবরাহ সংক্রান্ত কাজে যারা যুক্ত আছেন তারা এই সময় কিছু ধীর গতির মুখোমুখি হতে পারেন। তবে নতুন গ্রাহক ধরে রাখার কৌশল ও গ্রাহক সেবার মান উন্নয়ন করলে ভবিষ্যতে ভালো সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টিতে ব্যবসার balance sheet, profit loss account এবং ইনভয়েসগুলো নিয়মিত রিভিউ করা উচিত। প্রতিদিনের খরচ নিয়ন্ত্রণে রাখুন এবং অপ্রয়োজনীয় খাতে ব্যয় কমান। সংক্ষেপে বললে এটি ব্যবসা প্রসারিত করার সময় নয়, বরং বিদ্যমান অবস্থাকে শক্তপোক্ত করার সময়। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো শিক্ষা জীবনের ক্ষেত্রে মে মাসের দ্বিতীয়ার্ধ কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য খুব একটা সহজ সময় নয়। বিশেষ করে যারা সাধারণত শিক্ষাক্রমে রয়েছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সাধারণত স্নাতক পর্যায়ে পড়াশোনা করছে, তাদেরকে গড় বা মধ্যম মানের ফলাফলের জন্য প্রস্তুত থাকতে হবে। এই সময় বৃহস্পতির অবস্থান শিক্ষাক্ষেত্রে কঠোর পরিশ্রমের ইঙ্গিত দেয়। যারা পরিশ্রম করবে তারাই ভালো ফল পাবে। তবে পেশাগত শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের জন্য কিছুটা শুভ সময়, যেমন engineering, medical, chartered accountancy, management course পড়ুয়াদের জন্য গ্রহের অবস্থান তুলনামূলকভাবে ভালো। এই সময় তারা নতুন কিছু শেখার ক্ষেত্রে আগ্রহ ও মনোযোগ ধরে রাখতে পারবে। বুধের অবস্থান কখনো কখনো বিভ্রান্তি তৈরি করতে পারে, বিশেষ করে যারা বহু বিষয়ের প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য ফোকাস ধরে রাখা কঠিন হতে পারে। তাই নির্দিষ্ট রুটিন তৈরি করে পড়াশোনায় ধৈর্য ধরে এগিয়ে যাওয়াই উচিত। নিজের লক্ষ্যে অটল থাকা এবং সময়ের সদ্ব্যবহার শিক্ষার্থীদের জন্য এই সময় সবচেয়ে প্রয়োজনীয় গুণ হবে। পরীক্ষা থাকলে তা পরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। সময় মতো পড়াশোনা না করলে শেষ মুহূর্তে চাপ তৈরি হতে পারে। শিক্ষকদের গাইডলাইন অনুসরণ করুন এবং নোটস রিভিশন নিয়মিত করুন। কোনো ধরনের অলসতা এই সময় একান্তই অপরিহার্য। চলুন দেখে নিব পারিবারিক জীবন কেমন যাবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক জীবনে মোটামুটি গড়পড়তা পরিস্থিতি দেখা যাবে। গ্রহগত অবস্থান বলছে পারিবারিক ক্ষেত্রে এই সময়টিতে খুব একটা বড় ইতিবাচক বা নেতিবাচক পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে কিছু কিছু সময় কিছু মানসিক চাপ বা পারস্পরিক মতানৈক্য সৃষ্টি হতে পারে, যেগুলোকে সংযত আচরণ ও সহনশীলতা মানসিকতা দিয়ে সহজেই সামলানো সম্ভব। বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টি পরিবার সংক্রান্ত বিষয়ে কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলা ও পরিস্থিতিকে সহজভাবে নেওয়া প্রয়োজন। অভিভাবকদের সঙ্গে সম্পর্কের দিক থেকেও কিছু ভুল বোঝাবুঝি এড়াতে হতে পারে। কারোর কথায় দ্রুত প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া দরকার। এছাড়া পরিবারের সদস্যদের মধ্যে একজনের স্বাস্থ্যের কারণে কিছু বাড়তি দুশ্চিন্তা হতে পারে। অর্থনৈতিক ও সম্পত্তি বিষয়ক আলোচনায় উত্তেজনা বাড়তে পারে। তাই এই সময় ঝুঁকিপূর্ণ আলোচনা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গৃহস্থলী কাজ, বয়স্কদের যত্ন নেওয়া এবং পরিবারের ছোট সদস্যদের আবেগগত চাহিদাগুলো দিয়ে যত্নবান হলে সম্পর্ক আরো সুদৃঢ় হবে। এই সময় পরিবারের পাশে থেকে একে অপরকে মানসিকভাবে সাপোর্ট করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে। আপনি যত সংযত ও সহনশীল থাকবেন ততই পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, ঘরে শান্ত পরিবেশ বজায় রাখতে হলে সকালে কিছুক্ষণ ধ্যান ও প্রার্থনার অভ্যাস গড়ে তুলুন। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটান। পারিবারিক পরিবেশকে হালকা রাখার চেষ্টা করুন। প্রেম এবং সম্পর্ক নিয়ে কথা বলতে চাই। তো মে মাসের দ্বিতীয় অর্ধে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু অনিশ্চয়তা, মানসিক চাপ এবং প্রত্যাশার সঙ্গে বাস্তবতার দূরত্ব দেখা দিতে পারে। পঞ্চম ভাবের অধিপতি শনি নিজস্ব নক্ষত্রের অথবা নিজস্ব নক্ষত্রে অবস্থান করলেও সে এখন বুধের উপর নক্ষত্রে অবস্থান করছে, যার ফলে সম্পর্কের স্থায়িত্ব বা আনন্দে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। বুধ আবার এই সময় কিছুটা দুর্বল ও অস্থির প্রভাব সৃষ্টি করতে পারে। বিশেষ করে যেসব সম্পর্ক নতুন বা ভঙ্গুর, তাদের জন্য প্রেমের সম্পর্কে এমন কিছু মনস্তাত্ত্বিক টানাপোড়েন তৈরি হতে পারে যা খুব সহজেই বাইরে থেকে ধরা পড়ে না, কিন্তু ভেতর থেকে মানসিক উদ্বেগ বাড়িয়ে দেয়। ছোটখাটো বিষয় নিয়েও বিরক্তি, সন্দেহ, অভিমান তৈরি হতে পারে। তাই এই সময় আত্মনিয়ন্ত্রণ ও সংলাপ অত্যন্ত জরুরি। মনের কথা খোলাখুলিভাবে প্রকাশ করার মধ্য দিয়ে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব। দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য এই সময়টি একটা পরীক্ষার মতো কাজ করতে পারে। সম্পর্কের টিকিয়ে রাখতে চাইলে সহনশীলতা, শ্রদ্ধাবোধ ও ধৈর্যই প্রধান চাবিকাঠি হবে। ইতিপূর্বে যাদের সঙ্গে বিচ্ছেদ ঘটেছে তারা নতুন করে যোগাযোগের ইঙ্গিত পেতে পারেন, কিন্তু সেখানে জড়িয়ে পড়ার আগে ভালো মন্দ বুঝে সিদ্ধান্ত নেওয়া উচিত। যারা এখনো সিঙ্গেল তাদের জন্য এই সময় নতুন সম্পর্ক শুরু করার সময় নয়, কারণ গ্রহগত দিক থেকে এটি মানসিক টানাপোড়েন এবং বিভ্রান্তির সময়। নতুন কাউকে কাছে টানতে গেলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থেকেই যায়। তো বিশেষ পরামর্শ এটাই দেওয়া হচ্ছে, প্রেমের সম্পর্ক অযথা চাপ এবং মনোমালিন্য এড়িয়ে চলুন। প্রয়োজন হলে দুপক্ষ কিছুদিন অথবা কিছু সময় নিন এবং নিজেকে আবেগ সামালে দিন। অর্থ এবং আয় ব্যয় হিসাব করে চলুন। তো এই সময় অর্থ এবং আয়ের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি বেশ সংবেদনশীল। লাভের ভাবের অধিপতি চন্দ্র, যিনি তার দ্রুত গমন ও রাশি পরিবর্তনের ধারা বজায় রাখেন, তার কারণে আর্থিক ক্ষেত্রে ওঠানামা প্রবলভাবে দেখা দিতে পারে। কখনো হঠাৎ আয়, আবার কখনো অপ্রত্যাশিত ক্ষতির সম্ভাবনা তৈরি হতে পারে। চন্দ্রের প্রভাবের ফলে আবেগপ্রবণ হয়ে অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থাকে। এই সময় বেশি ঝুঁকি নিয়ে কোনো বিনিয়োগ না করাই ভালো। যারা ফ্রিল্যান্সিং, পার্ট টাইম ইনকাম বা কমিশন ভিত্তিক আয়ের সঙ্গে জড়িত, তাদের ক্ষেত্রে আয়ের ওঠানামা বেশি দেখা দিতে পারে। ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য বড় আর্থিক পদক্ষেপ নেওয়ার আগে দুবার ভাবা উচিত। পূর্বের কোনো লেনদেন বা ক্রয় বিক্রয়ের বিষয়ে যদি ঝুলে থাকে, তার ফলাফল এখন আসতে পারে, যা হয়তো আশানুরূপ নাও হতে পারে। যারা স্টক মার্কেট, শেয়ার বা ক্রিপ্টো ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য বিশেষ সতর্কতা জরুরি। মাসের মাঝামাঝি সময় হঠাৎ কিছু খরচ বাড়তে পারে, যেমন পারিবারিক প্রয়োজন, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বা ভ্রমণ। এসব খরচ ফলে সঞ্চয় ভেঙে পড়তে ভেঙে ফেলতে হতে পারে, অথবা আপনার যে সঞ্চয় করেছেন এই মাসে সেটা আপনার ভেঙে যেতে পারে। তো বিশেষ পরামর্শ এটাই, আয় নির্ধারিত থাকলেও ব্যয়ের দিকে বাড়তি নজর দিন। নতুন কোনো আর্থিক চুক্তি বা ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে তা একেবারেই মাস শেষে নেওয়াই ভালো। স্বাস্থ্য কেমন যাবে যদি আমরা সেটা একটু খুঁজে বের করার চেষ্টা করি, মে মাসের শেষ ১৫ দিন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল সময় হয়ে উঠতে পারে। যারা ইতিপূর্বে কিছু শারীরিক সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, হজমজনিত সমস্যা বা অনিয়মিত ঘুমের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি এক ধরনের ট্রিগার পিরিয়ড হতে চলেছে। এই সময় অতিরিক্ত কাজ, মানসিক চাপ, ঘুমের ঘাটতি বা অনিয়মিত খাবার দাবারের কারণে শরীরে এক প্রকার ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। শরীর রাশিচক্র অনুযায়ী চন্দ্র ও শুক্রের অবস্থান এমন এক জায়গায় যাচ্ছে যেখানে মনের অস্থিরতা শরীরে নেতিবাচক প্রতিক্রিয়া ফেলতে পারে। মানসিক অবসাদ বা হতাশা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের ক্ষেত্রে কোমর বা ঘাড়ে ব্যথা, চোখে চাপ বা ওজন বাড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিস বা থাইরয়েড সমস্যায় ভোগা জাতকদের জন্য এই সময় নিয়মিত চিকিৎসা ও খাবার বিশেষ সচেতন প্রয়োজন। শরীর মন উভয়ই নিয়ন্ত্রণে রাখতে হালকা ব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। শুধু শারীরিকভাবে নয়, মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য দৈনন্দিন রুটিন ঠিক রাখা দরকার। তো বিশেষ পরামর্শ এটাই দেওয়া হচ্ছে, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন ও হালকা শরীর চর্চা করুন। মন শান্ত রাখতে চেষ্টা করুন। খাবার মধ্যে বেশি ভাজাভুজি, অতিরিক্ত চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যেন এই প্রবলেম থেকে আপনি উতরে যেতে পারেন। এই সময় যাবতীয় চাপ, টানাপোড়েন, আর্থিক অনিশ্চয়তা এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে কিছু কার্যকর এবং সহজ উপায় গ্রহণ করতে পারেন। জ্যোতিষ মতে এই সময় বাঁদরদের গুড় খাওয়ানো একটি চমৎকার প্রতিক্রিয়া অথবা প্রতিকার হতে পারে। বাঁদরদের গুড় খাওয়ানোয় শনি অনুকূল প্রভাব বৃদ্ধির একটি শক্তিশালী উপায়, যা পারিবারিক শান্তি ও আর্থিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অন্যদিকে নিয়মিত গণপতি অর্থ বিশেষ পাঠ করলে মানসিক স্থিরতা ও কর্মক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। গণেশ ঠাকুর বাধা অপসারক দেবতা। তার আরাধনা কর্মস্থলে গড়গড়ানি, মানসিক বিভ্রান্তি এবং আর্থিক সমস্যার থেকে মুক্তি দিতে সহায়তা করে। এই দুই প্রতিকার প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন অনুসরণ করলে ধীরে ধীরে ইতিবাচক ফল দিতে শুরু করবে। বিশেষ করে শনি ও বুধবার দিনগুলোতে এই প্রতিকার করলে ফলাফল আরো দ্রুত পাওয়া যায়। তো বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, শনিবার সকালে গুড়, কলা বা ছোলা নিয়ে কাছাকাছি কোনো মন্দিরের পাশে বাঁদরদের খাওয়ান। বুধবার বা শনিবার সকালে শান্ত পরিবেশে বসে গণপতি অর্থ বিশেষ মন্ত্র পাঠ করুন বা শুনুন। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, মে মাসের দ্বিতীয় অর্ধে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি এক কথায় বলা যায় স্থিরতা ও ধৈর্যের পরীক্ষা। কর্মজীবনে আবেগ দিয়ে নয়, বাস্তবতা ও যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়াই হবে মঙ্গলজনক। ব্যবসায়ীদের জন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা, পূর্ব চুক্তি ধারাবাহিকতা বজায় রাখার উপরে জোর দেওয়া উচিত। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে প্রত্যাশা কমিয়ে বাস্তবমুখী হওয়া জরুরি। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন এবং কখনোই হতাশ থেকে প্রতিক্রিয়া দেখাবেন না। স্বাস্থ্য ও অর্থ এই সময় কিছুটা দুর্বল থাকতে পারে, এইসব দিকেও একইভাবে সতর্কতা দৃষ্টি রাখা দরকার। উপরের যে কথাগুলো আমি বললাম এতক্ষণ, এই প্রতিকারগুলো নিয়মিত করলে এই সময়ের প্রতিকূলতা অনেকটাই কমে যাবে। সব মিলিয়ে বলা যায় এই মাসের দ্বিতীয় অর্ধ হলো এক ধরনের প্রস্তুতির সময়, যেখানে আপনি আপনার আবেগ, চিন্তা, কর্ম ও বিশ্বাসকে ব্যালেন্স করে নিয়ে আগামী সময়ের জন্য ভিত্তি তৈরি করতে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।